পূর্ব বর্ধমানের সব্যসাচী দত্ত এটিএম থেকে টাকা তুলতে গিয়েছিলেন, আর তারপর তিনি এমন এক স্ক্যামের সম্মুখীন হলেন যেটা আপনাকে শিউরে তুলবে। আর আপনিও যদি এটিএম থেকে টাকা তোলেন তাহলে এই বিষয়ে আপনাকে সচেতন থাকতে হবে। Welcome to another episode of scam alert. ঘটনাটা এমনভাবে ঘটেছে যে আপনি বুঝতেই পারবেন না এর পিছনে অন্য কারোর হাত রয়েছে। কিভাবে হয়েছে সেটা আপনাকে এবার খুলে বলি। উনি স্টেট ব্যাংকের এক এটিএম থেকে সাড়ে পাঁচ হাজার টাকা তুলতে চেষ্টা করেন। সমস্ত কিছু করার পর তার ফোনে উইথড্রল মেসেজ চলে আসে। এটিএম এ দেখানো হয় যে টাকা তোলা হয়ে গেছে, কিন্তু অবাক হয়ে তিনি দেখেন এটিএম থেকে টাকা বেরোচ্ছে না। অন্যান্য সকলের মতোই তিনিও ভাবেন এটা হয়তো টেকনিক্যাল প্রবলেম। সেইখান থেকে কয়েকজনকে ফোন করে খোঁজ খবর নেন তিনি। সকলেই তাকে জানান এমন অবস্থায় দু একটা ওয়ার্কিং ডেজের মধ্যেই যে অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়া হয়েছে সেই অ্যাকাউন্টই ব্যাক দিয়ে দেয় ব্যাংক। তিনি এটিএম থেকে চলে আসতে যাবেন এমন সময় আরেকজন ব্যক্তি সেখানে আসেন। সমস্ত ঘটনা শুনে সন্দেহ হওয়াতে সেই ব্যক্তি ভিতরে গিয়ে এটিএম এর যেখান থেকে টাকা বেরোচ্ছে সেই জায়গাটা ভালো করে খেয়াল করেন। তারপর খুঁটে খুঁটে ঠিক এই ধরনের সেলোটেপ জাতীয় একটা জিনিস তিনি তোলেন, আর তারপরই দেখেন তার মধ্যে আটকে রয়েছে সব্যসাচী বাবুর তোলা সাড়ে পাঁচ হাজার টাকা। আর তখনই পরিষ্কার হয়ে যায় ব্যাপারটা, এটা এক ধরনের স্ক্যাম। কিছু মানুষ লুকিয়ে লুকিয়ে এটিএম এর টাকা বেরোনোর জায়গায় এই ধরনের সেলোটেপ বা আঠা দেওয়া স্টিকার লাগিয়ে রাখছে। কোনো কাস্টমার টাকা তুললে তার মধ্যে আটকে যাচ্ছে। এদিকে কাস্টমার ভাবছেন সেই টাকা অ্যাকাউন্টে আবার ব্যাক চলে আসবে। কাস্টমার এটিএম ছেড়ে বেরিয়ে যাবার পরই যিনি এই স্টিকার লাগিয়েছেন তিনি চুপি চুপি এটিএম এ ঢুকে সেই টাকা বার করে নিচ্ছেন। আর এইভাবেই রমরমিয়ে চলছে এই স্ক্যাম। সমস্ত ঘটনাটাই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে জানিয়েছেন সব্যসাচী বাবু। তাই আপনিও এবার সচেতন থাকুন, ভিডিওটিকে এখনই শেয়ার করুন আর সাবধান করে দিন সকলকে।